তো বন্ধুরা, আমার চিকেন রান্না প্রায় হয়ে গেল। আর কি বলো তো, চিকেন রান্না করলে চিকেন কষানো না খেলে মনেই হয় না যে চিকেন রান্না করেছি বা চিকেন খেয়েছি আজকে। তো যাই হোক, আহ জিভে জল চলে আসছে আমার আগেই। তো এই যে দেখতে পাচ্ছ, চিকেন কষা নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আর তোমরা তো দেখেই বলবে যে শুধু খায় আর খায়, খাওয়া ছাড়া কিছু জানে না। আর সবাই তো খায়, সবাই খায়, সেটা আমিও খাই, আর আমি শুধু একটু দেখাই তোমাদের তাই, তাছাড়া সবাই খায়। দেখতে পাচ্ছ একদম লাল লাল চিকেন কষা, একদম গরম। যা হয়েছে না খেতে, পুরো জাস্ট ওয়াও। আহ, তোমরা কি কেউ খাবে? চলে আসো। আর এই যে সকালবেলা পরোটা বানিয়েছিলাম, তো দু পিস না এক পিস আর অর্ধেক রয়ে গেছে, তো ভাবছি সেটা দিয়ে একটু খাই, দেখি কেমন লাগে। আর চিকেন কষা বলো তো, আমার আবার রুটি দিয়ে ভালো লাগে না, চিকেন কষাটা শুধু শুধু খেতেই ভালো লাগে। হুম হুম আহ পুরো একদম জমে ক্ষীর। আহ আমার হাতে জাদু আছে, একবার যদি খান না তাহলে একদম পাগল হয়ে যাবে, বুঝেছো? একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে তোমাদের। হেভি টেস্টি, জানো কত সুন্দর নরম হয়েছে। আরে রান্না করার ক্যালিটাও তো জানতে হবে না। আমার রান্না খেয়ে অনেকেই পাগল হয়ে গেছে, বলতে কি একদম ম্যাড হয়ে যায়নি, পাগল হয়ে যায়নি, রান্না খেয়ে বারবার শুধু খেতে চায় আর কি। হুম বুঝতে পারছো? তোমরা খাবে তাড়াতাড়ি চলে আসো। তোমরা যদি আসো আমাদের বাড়ি, অবশ্যই আমি রান্না করে খাওয়াবো, ঠিক আছে? তবে চলো খেয়ে নিই, দেরি হয়ে গেল, মেয়েকে আনতে যেতে হবে। চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে মাংস কষা খাও, আর আমাকেও শেয়ার করো সেটা, ঠিক আছে? বাই।